10,400 টাকায়।
10,400 টাকা।
হ্যাঁ, সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এটা কিন্তু
এগুলোর এমআরপি হচ্ছে 30,990 টাকা, প্রায় 23% ডিসকাউন্ট চলে আসতেছে, মানে 7,000 টাকা ডিসকাউন্ট।
একটা ওভেনে
চিন্তা করেন, 30,990 টাকা, মানে 31,000 টাকার প্রোডাক্ট আপনি 23,900 টাকা পাচ্ছেন Wholesale Electro BD-তে। সবগুলোতে এরকম রেট দেওয়া থাকে 4,999 টাকা, মানে যা আছে ডিসকাউন্ট করে এটা 3,800 টাকা পড়বে।
এটা হচ্ছে 25% ডিসকাউন্ট, মানে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট নাকি ভাই?
দেখেন, কুরিয়ার চার্জ ডেলিভারি অ্যাডভান্স করলে আমরা আপনার বাসায় হোম ডেলিভারি দিব ভাই।
ভাই এমপুরিয়ামে তো অনেক দামে পাচ্ছে ভাই,
ওই প্রেমে 3,000 টাকার মধ্যে বেচতে পারে। একটা যদি আপনি 600 টাকা পাবেন, 2,400 টাকা পাচ্ছেন ভিশনের এই 1.8 লিটার এই রাইস কুকারটা।
নিতে চাইলে ভাই
দ্রুত স্ক্রিনশট দিন ভাই, দ্রুত স্ক্রিনশট দিন। 1,450, 1,500, 1,600 যে যেটা নেবেন। কনকা ব্র্যান্ডের এই একটা হচ্ছে 2 লিটার, 2 লিটার, একটা হচ্ছে 1.8 লিটার, একটা 1.8 লিটার, যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। 1,450, 1,500, 1,600 টাকা। এরপর ভাই 40 লিটারের গিজার হায়ারের, তাও 12,500 টাকায় দিব ভাই। সারা বাংলাদেশের ডেলিভারি ফিটিং সম্পূর্ণ ফ্রি।
40 litre
40 litre geyser, digital capsule geyser, 900 ওয়াটের পাওয়ারফুল একটা ব্লেন্ডার দেখো, প্যানাসোনিক GC3550, 900 ওয়াটের।
900 ওয়াটের
এটা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি পাবেন, একদম বাসায় বসে হোম ডেলিভারি পাবেন।
সম্পূর্ণ ফ্রি।
বাসায় বসে ডেলিভারি পাওয়ার পর টাকা দিবেন, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলে বাসায় চলে যাবে 3 বাটি।
আচ্ছা, 3 বাটি
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 11,900 টাকা, এটা আমরা 25% ডিসকাউন্ট দিয়ে রাখবো আপনার জন্য 8,900 টাকা ভাইয়া, মাত্র 8,900 টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 8,900 টাকায়।
8,900 টাকা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, যে কোনো জেলা থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
নাইম ভাই দেখেন 1200 ওয়াট ভাই, ম্যাক্স লোটেড। হ্যাঁ, এটা কিন্তু লক সিস্টেম, এই ব্লেন্ডার কিন্তু লক সিস্টেম।
লক সিস্টেম,
অনেকে বাটি না লাগায় চালাইতে চায় ভাই, এটা কিন্তু লক ছাড়া আপনি চলবে না। এটা যখন আপনি পুশ হবে, এখানে এটা দেখেন এই যে লক আছে, এই লকটা যখন পুশ হবে তখনই কিন্তু চলবে।
জি জি জি। আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু খুবই একটা মানে হেভি হেভি 1200 ওয়াটের একটা পাওয়ারফুল ব্লেন্ডার।
হেভি 1200 ওয়াট।
এটা আপনি যাই দিবেন সে গুঁড়া করে ফেলতে পারবে ভাই, একদম যা দিবেন আপনি, ইট দেন, যা দেন, পাথর দেন, সব গুঁড়ো করে ফেলতে পারবে।
আচ্ছা,
প্যানাসোনিকের এই ব্লেন্ডারটার মডেল নাম্বার হচ্ছে G3750। এটা রেগুলার প্রাইস 13,900 টাকা, আমরা আজকে অফার প্রাইস দিয়ে রাখবো এটা মাত্র 10,400 টাকায়।
10,400 টাকা।
হ্যাঁ, সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এটা কিন্তু 1200 ওয়াট না ভাই?
1200 ওয়াট মাত্র 10,400 টাকা, সাথে home delivery Free.
সারা বাংলাদেশে home delivery free.
ভিশনের Blender দেখাও ভাই, ভাইরাল ব্লেন্ডার, সেই 1100 ওয়াটের সেই প্রিমিয়াম কোয়ালিটি ব্লেন্ডার, এটা পাবেন আমাদের কাছে আজকের অফার মাত্র 4,900 টাকা।
4,900 টাকা
4,900 টাকা, কুরিয়ার চার্জ সাথে অ্যাড হবে। আপনি যেখান থেকে নেবেন, আপনি বাংলাদেশে home service, home delivery পাবেন, হোম ডেলিভারি পাবেন মাত্র 4,900 টাকা।
home service, home delivery হবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কালেক্ট করতে পারেন মাত্র 4,900 টাকা। 750 টাকা একটা ব্লেন্ডার, হেভি ব্লেন্ডার দেখেন ভাই, অনেক হেভি, ডিজাইনটা খুবই সুন্দর, একদম ত্রিভুজের মতো ভাই, একদম খুবই কালারটা খুব সুন্দর, গ্রাফিক্সটা দেখেন একটা অ্যাপেলের ছবি দেওয়া আছে।
ডিজাইনটাও খুব সুন্দর। হ্যাঁ, ত্রিভুজ, মানে কোনো একটা টাওয়ারের মতো লাগতেছে।
হ্যাঁ, আর এইটা ভাই আজকে রেগুলার ডিসকাউন্ট করে এটা রাখবো ভাইরাল একটা অফারে মাত্র 3,800 টাকা।
আচ্ছা, মাত্র 3,800 টাকায় এই ব্লেন্ডার 750 ওয়াটের,
হ্যাঁ, 3,800 টাকায় পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাড করে নিতে হবে হ্যাঁ, বাসায় হোম ডেলিভারি পাবেন 3,800 টাকা, 800 টাকা ভাই।
মানে এক্সট্রা ভাবে ডেলিভারি চার্জ দিলে ডেলিভারি, হোম ডেলিভারি নাকি 3,800 টাকা।
নাইম ভাই কি দেখাবো জানেন?
জি ভাই, কি দেখবেন ভাই?
প্যানাসোনিকের ব্লেন্ডার ভাই, মাঝখানে আমাদের কাছে একটা কালার খুবই চাহিদা ছিল, ছিল না, দিতে পারি নাই ভাই।
প্যানাসোনিক।
কোনটা দিয়ে জানেন?
আচ্ছা,
রাস্টিক রেড, 1500 ওয়াট, 4 জগের।
4 জগের, এটা 4টা জগ,
হ্যাঁ, এটার ভিতরে একটা ফলের রস করে মানে খেতে পারবেন, জুসার হ্যাঁ খেতে পারবেন, মানে ফলের ছাপা ছাড়া আর কি।
জুসার মিক্সার আছে। আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির একদম। এইটা একটা যারা কিনে তারা লাইফ গ্যারান্টির মতোই ব্যবহার করতে পারে। হ্যাঁ, একদম মানে লাইফ গ্যারান্টির মতোই ব্যবহার করতে পারে।
লাইফ গ্যারান্টি, মানে সার্ভিসিং করার জন্য কোনো টেনশনই নাই।
এটা সার্ভিসিংয়ের প্রয়োজন হয় না। প্যানাসোনিকের ব্লেন্ডার, এটা মডেল নাম্বার হচ্ছে MXAB425 mixer grinder.
আচ্ছা,
1 বছরের ফুললি সার্ভিস পাবেন এবং 5 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন। আর এই প্যানাসোনিকের ব্লেন্ডারটা 1800 ওয়াটের দাম হচ্ছে ভাই 18,000 টাকা।
18,000 টাকা, 1500 ওয়াট,
সরি, 1500 ওয়াটের দাম 18,000 টাকা। এটা ওয়াট হচ্ছে 1500 ওয়াট আর দাম হচ্ছে 18,000 টাকা। তবে আমরা 18,000 টাকা রাখবো না, এইটা আপনাদেরকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 13,500 টাকা ভাই।
13,500 টাকা, 1500 ওয়াটের প্যানাসোনিক,
1500 ওয়াট, তাও আবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদম home Delivery free.
মানে এটার মধ্যে delivery charge free.
বাংলাদেশে যেখানে থাকেন আপনি ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, বাসায় বসে রিসিভ করতে পারবেন।
কনফার্ম করবো কীভাবে?
শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে বাসায় পৌঁছে দিব। বাদ বাকি 13,000 টাকা বাসায় গিয়ে দিবেন। 13,500 টাকা ডিসকাউন্ট প্রাইস, 500 টাকা অ্যাডভান্স করবেন, 13,000 টাকা বাসায় গিয়ে বুঝে দিবেন। Coral black, হ্যাঁ ব্ল্যাক কালার যাদের পছন্দ তাদের জন্য প্যানাসোনিকের AV425 খুবই পরীক্ষিত একটা ব্লেন্ডার ভাই।
coral black,
আমাদের কাছে এত পরিমাণ প্যানাসোনিকের ব্লেন্ডারের চাহিদা যে দিয়ে শেষ করতে পারি না, প্রতিদিন আমাদের অনেক কুরিয়ারে যায়। এইটাও 4 বাটি একটা ব্লেন্ডার, খুব প্রিমিয়াম কোয়ালিটি যারা ব্লেন্ডার কিনে তারা এই ব্লেন্ডার দেখতে পারেন। এটা রেগুলার প্রাইস 17,500 টাকা, এইটাও আমরা আজকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 13,100 টাকায়।
13,100 টাকা,
হ্যাঁ, সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন, একদম সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যেখানে থাকেন আপনি, রংপুর থাকেন, কক্সবাজার থাকেন, যেখানে থাকেন বাসায় বসে রিসিভ করে আপনি পেমেন্ট করতে পারবেন। আর এটা অ্যাডভান্স স্বরূপ মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা অ্যাডভান্স করে
শুধু 500 টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় চলে যাবে ব্লেন্ডার, বাসায় গিয়ে দেখে তারপর টাকা দিবেন।
বাকি টাকা আপনি প্রোডাক্ট রিসিভ করে তারপর টাকা দিবেন নাকি?
জি জি ভাই। 1500 ওয়াটের coral blue, blue কালারের এই ব্লেন্ডারটি 3 বাটির একটা ব্লেন্ডার, খুবই পাওয়ারফুল মোটর, 1500 ওয়াট।
coral blue 1500 ওয়াট।
হ্যাঁ দেখেন বাটনগুলো দেখেন, হেভি হেভি বাটন, মানে সহজে নষ্ট হবে না ভাই।
আচ্ছা, 3 বাটি এটা কোরাল ব্লু
এটা তো 3 বাটি পাবেন কোরাল ব্লু। হ্যাঁ, এটা হচ্ছে মডেল নাম্বার MXAB325।
325,
আর এইটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই 15,300 টাকা ভাইয়া। এইটা আমরা আফটার ডিসকাউন্ট করে 25% দিয়ে রাখবো মাত্র 11,400 টাকা।
11,400 টাকা,
সাথে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আপনি বাংলাদেশে যেখানে থাকেন শুধুমাত্র আপনি অর্ডার কনফার্ম করবেন, 500 টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, আমরা আপনার মাল বাসায় পৌঁছে দিব। আমাদের লোকের কাছে টাকা দিয়ে মাল বুঝে নেবেন। মাত্র 11,400 টাকা ভাইয়া।
কি যাবে ভাই এত ওভেন ভাই, এগুলো সব ওভেন, এত ওভেন দিয়ে কি করবেন ভাই?
ভাই এগুলো সব ওভেন ভাই, শুধু ওভেন ভাই, শীতকালের স্টক চলে আসছে। মানে ওভেনগুলো শীতকাল হয় কি ভাই কোম্পানি দিতে পারে না ভাই, আর এত পরিমাণ অর্ডার পরে মানে কুরিয়ারে আমরা এত পরিমাণ প্রোডাক্ট পার্সেল পাঠাই যে আমরা দিয়ে শেষ করতে পারি না।
ভাই এই পাশে ওভেন ভাই,
এই পাশে ওভেন ভাই, ওভেনের মাল অনেক স্টক চলে আসছে এবার।
আচ্ছা এত ওভেন ভাই, আজকে ওভেনের কি প্রাইস বেস্ট থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই ভালো একটা প্রাইস দিব আজকে ওভেনের, বিশেষ করে ওয়ার্লপুলের ওভেনে আমরা ভালো ধামাকা একটা প্রাইস দিব। এই যে দেখতেছেন 29 লিটার এই ওভেনটা, এটা কিন্তু মাঝখানে স্টক শেষ হয়ে গেছিলো, অনেকেই ফোন দিয়ে পান নাই, তাদের জন্য বলছি এটা একটা বেস্ট প্রাইসে থাকবে মাত্র ডিসকাউন্ট করে এটা 23,900 টাকা পাবেন। 23,900 টাকায় 29 লিটারের এয়ার ফ্রায়ার সহ।
23,900 টাকা এয়ার ফ্রায়ার সহকারে
হ্যাঁ, এই দেখেন, এয়ার ফ্রায়ার সহ 23,900 টাকা। বাংলাদেশের একমাত্র ওভেন যেটা কিনা এয়ার ফ্রায়ার হয়। এই ওভেনটা নিলে আপনি যে কোনো আইটেম রান্না করতে, 52টা আইটেম রান্না করতে পারেন।
52টা আইটেম
হ্যাঁ, 23,900 টাকা। রেগুলার এমআরপি হচ্ছে 30,990 টাকা, প্রায় 23% ডিসকাউন্ট চলে আসতেছে, মানে 7,000 টাকা ডিসকাউন্ট।
একটা ওভেনে
চিন্তা করেন, 30,990 টাকা মানে 31,000 টাকার প্রোডাক্ট আপনি 23,900 টাকা পাচ্ছেন Wholesale Electro BD-তে। 30 লিটারের ব্ল্যাক মিরর এই ওভেনটা। এই ওভেনটা ভাই অনেকে ভাই আমার কষ্ট লাগে যে অনেকেই ভাই 28-29 হাজার টাকাতে কিনে ভাই। আজকে এক ভাই কুমিল্লা থেকে আমাদের কাছ থেকে এই ওভেনটা নিয়ে গেছেন এবং খুবই ভালো একটা ওভেন, মানে 5 বছরের ম্যাগনেটন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন এই ওভেনটি এবং খুবই মানে ফিচার সম্পন্ন। এই ওভেনটা আপনি মাইক্রো গ্রিল কনভেকশন সব করতে পারবেন, সব করতে পারবেন।
সব করতে পারবেন নাকি?
যে লেখাই আছে ভাই, এখানে এখানে লেখা আছে এই যে আপনার ইন্ডিয়ান স্যুপ, স্যুপ গ্লোবাল, এই যে micro grill convection combined wet, মানে সব এই অপশন, এটার মধ্যে অল অপশন অটো এবং সাথে কিন্তু zero oil technology.
আচ্ছা, zero oil magic cook, এটা 29 লিটার, 30 লিটার,
হ্যাঁ, zero oil, magic cook zero oil. না, 30 লিটার ভাইয়া, 30 লিটার এই ওভেনটা মার্কেটের প্রাইস আছে প্রায় 28,000 টাকা, বাট আমরা রাখবো আপনার জন্য মাত্র 21,900 টাকা। 900 টাকা, 21,900 টাকা পাচ্ছেন আমাদের কাছে ওয়ার্লপুলের ম্যাজিক কুক 30 লিটার ওভেন।
21,900 টাকা। আশা করা যায় ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ভাই বাংলাদেশের কোথাও এই প্রাইসে কেউ বিক্রি করে না, আমাদের কাছে শুধু নিতে পারবেন। স্টক খুব সীমিত নিয়ে, আর তারপর আমরা দ্রুত যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। ম্যাজিক কুক 30 লিটার জি ওভেনটা দেখেন, মানে এইটা সাইজ অনুযায়ী দাম কিন্তু খুবই কম, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, এটা সাইজটা অনেক বড় আছে।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে আপনি এই ওভেনটা নিতে পারেন। এটার ভিতরে micro defrost grill, combine grill, মনে করুন অনেক অপশন আছে। হ্যাঁ, ফুল অপশন অটো।
আচ্ছা,
আর এইটাও আমরা একটা ধামাকা প্রাইসে দিব মাত্র আপনার জন্য 16,500 টাকা।
16,500 টাকা 30 লিটার।
16,500 টাকায় 30 লিটার ম্যাজিক কুক ওই ওভেনটি পাবেন, ওয়ার্লপুল ব্র্যান্ডের, অফিসিয়ালি 5 বছর ওয়ারেন্টির সাথে পাবেন।
ভাই এই শীতে সবাই দাম বাড়িয়ে বেচে, আপনি তো ভাই কম দামে বেচতেছেন কেন ভাই?
ভাই একদম কম দামে বিক্রি করি, আমি চেষ্টা করি মার্কেট থেকে রিজনেবল প্রাইসে যাতে বিক্রি হয় এবং কাস্টমার যাতে আমার কাছে নেয়, এই জন্য মাত্র 16,500 টাকা
নেয় আর কি না? আচ্ছা, 16,500 টাকা। অতি দ্রুত যোগাযোগ করতে হবে, এক স্টক কিন্তু আছে, কিন্তু এগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়।
30 লিটার ওভেন। ভাই আবারও নিয়ে আসছি 25 লিটারের সেই ওভেনটা, ভাইরাল ওভেনটি ভাই, এটা খুব সেল হয়ে গেছে।
এই যে এটা খুব সেল হয়েছে ভাই।
এটা কিন্তু ছিল না, মাঝখানে 3 দিন আমাদের স্টক ছিল না, আবার চলে আসছে।
জি,
এটা 25 লিটার একটা ওভেন, একদম রিজনেবল প্রাইসে থাকবে এটার দাম। এটা আমরা আজকের ভিডিওতে 14,500 টাকা রাখবো।
14,500 টাকায় 25 লিটার,
খুবই প্রিমিয়াম ওয়ার্লপুল ব্র্যান্ডের একটা ওভেন এবং 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পাবেন।
5 বছরের,
হ্যাঁ, 5 বছরের ম্যাগনেট্রন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন সাথে, মাত্র 14,500 টাকা। ভাই মাত্র 10,000 টাকা যদি ওভেন কিনতে হয় ভাই, তাও প্রায় হাইসেন্স ব্র্যান্ডের, তাহলে আমার কাছে চলে আসুন ভাই।
10,000 টাকায় ওভেন
মাত্র 10,000 টাকার মধ্যে হাইসেন্স ব্র্যান্ডের একটা জায়ান্ট ব্র্যান্ড, সেই ওভেনটা আমরা দিব মাত্র 10,000 টাকা, 20 লিটার দেখেন। আর এটার মধ্যে কী কী অপশন পাচ্ছেন? Micro, defrost, menu, reheat, stop, start এবং সাথে খুব প্রিমিয়াম একটা মানে টাইমার সিস্টেম থাকছে।
টাইমার।
আর এইটাও কিন্তু এলইডি ডিসপ্লে সহ ভাইয়া, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা।
হাইসেন্স ব্র্যান্ডের 20 লিটার ওভেন মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
নাইম ভাই, মাত্র 9,800 টাকা ওভেন দেখবেন। হ্যাঁ, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস, যেটা কিনা এই পর্যন্ত ইতিহাসের এই পর্যন্ত কেউ দিতে পারে নাই।
9,800 টাকা এই সময়ে। আচ্ছা
মাত্র 9,800 টাকায় একটা ম্যানুয়াল ওভেন দেখাচ্ছি। এই ওভেনটা খুবই চাহিদা ভাইয়া।
আচ্ছা,
এটা কিন্তু মানে আপনার অনেকে টাচ সিস্টেম বুঝে না, তাদের জন্য এটা খুবই কার্যকরী এবং এটা খুব নষ্ট হয় না, খুবই লংজিভিটি অনেক বেশি।
নষ্ট হয় না, হেভি। আচ্ছা, 9,800 টাকায়
মাত্র 9,800 টাকা ভাইয়া, 20 লিটারের মাইক্রোওভেন, তাও ওয়ার্লপুল ব্র্যান্ডের।
ওয়ারপুল ব্র্যান্ডের। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করেন, আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি নাকি ভাই?
দ্রুত স্ক্রিনে দেওয়া যোগাযোগ করেন। জি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যাবে। 20 লিটারের ওভেন, তাও 10,500 টাকায় দিব, এলইডি ডিসপ্লে সহ। দেখেন ওভেনটা ম্যাজিক কুক 20 লিটার, হ্যাঁ 20 লিটার, এটা হচ্ছে 20 লিটার এটা ওভেন এবং সম্পূর্ণ টাচ প্যানেল এটা, হ্যাঁ একদম আপডেট টেকনোলজি।
কি বলেন ভাই, দিবেন তো ভাই? টাচ প্যানেল। আচ্ছা
এটার ভিতরে কিন্তু ওয়ারেন্টি আছে 5 বছরের এবং বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিশ্চিন্তে নিতে পারবেন, হোম ডেলিভারি।
কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারি দিবে ভাই। আপনি বাংলাদেশের যেখানেই থাকেন, কক্সবাজার থাকেন, রংপুর থাকেন, কুড়িগ্রাম থাকেন, বাসায় গিয়ে লোক দিয়ে আসবে আপনার ওভেনটা। আর এটার দাম রাখবো মাত্র 10,500 টাকা। হ্যাঁ, 20 লিটার এই ওভেনটার দাম মাত্র 10,500 টাকা।
10,500 টাকা, 10,500 টাকা।
ভাই ইলেকট্রোমার্টের প্রোডাক্ট, কনকা ব্র্যান্ড তাও, হ্যাঁ একদম মানে সেরা একটা ব্র্যান্ড কনকা।
কঙ্কা ব্র্যান্ড।
কনকার প্রোডাক্ট কিন্তু আমার মানে অনেক যারা ইউজার তারা ভালো বলতে পারে ভাই। কনকার টিভি যারা 30 বছর আগে কিনছেন তারা এখনও চালাচ্ছেন ভাই।
জি জি অবশ্যই, কোয়ালিটি অনেক ভালো।
কনকার প্রোডাক্ট অনেক ভালো, অনেক ভালো ভাই। এইটাও কিন্তু আপনি টাইমার সিস্টেম পাচ্ছেন, সাথে মাইক্রো ক্লো গ্রিল কনভেকশন মানে সব অপশন পাচ্ছেন, অটো ডিফ্রোস্ট মোডও পেয়ে যাবেন। আর এইটা খুবই প্রিমিয়াম একটা ওভেন, 25 লিটারের। হ্যাঁ দেখেন এটারও আপনার একদম মানে ফুল ওয়ারেন্টি গ্যারান্টি সব এখানে দেওয়া আছে।
25 লিটার। জি
হ্যাঁ, ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস 1 বছর, ফুল সার্ভিস 1 বছর দেওয়া আছে। বাংলাদেশের যেখানেই থাকেন আপনি সেখানেই সার্ভিস দিতে পারবেন এবং ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
নিতে পারবেন। আচ্ছা,
আর এইটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো আপনার জন্য মাত্র 16,000 টাকা, তাও 25 লিটার ওভেন।
16,000 টাকা,
দান আরও 500 কমা দিলাম, 15,500 টাকা ফিক্সড।
15,500 টাকা ফিক্সড,
কেউ দামাদামি করবেন না। কনকার এই ওভেনটা 15,500 টাকা রাখবো, 25 লিটার।
15,500 টাকা। জাবের ভাই, হাতে এটা কি ভাই?
ভাই ভিশনের মাল্টি কুকার ভাই, বেস্ট চয়েস ভাই। একটা মাল্টি কুকারে সব কিছু করতে পারবেন ভাই, একদম মোমো করতে পারবেন, পিঠা বানাতে পারেন, ভাত রান্না করতে পারেন, তরকারি রান্না করতে পারেন, যা যা দরকার মানে অল ফাংশন করতে পারবেন।
মোমো টোমো করা যাবে না ভাই? রে ভাই কি শুরু করছে, এগুলো তো ডিসকাউন্ট দিচ্ছেন ভাই,
এগুলো তো ভাই ডিসকাউন্ট থাকবে ভাই, আমাদের সব ব্র্যান্ডের সকল পণ্যের ডিসকাউন্ট ভাই চলতেছে। ভিশনের সকল পণ্যে সকল মডেলে, সকল পণ্যে সকল মডেলে 25% ছাড় পাবেন।
25% ডিসকাউন্ট।
25% ছাড়, 25% ছাড় দিয়ে আমাদের এই ভিশনের মাল্টি কুকারটি পাবেন, তাও ডিজিটাল টাচ সহকারে ভাই, ডিজিটাল টাচ সহকারে মাত্র পাবেন 3800 টাকায়, মাত্র 3800 টাকায় ভাই।
এটা 3800 টাকা
বাইরে থেকে কিনলে 5000 টাকা লাগবে, 5000 টাকা, 4200 টাকা ডিসকাউন্ট
একটা প্রোডাক্টে 1200 টাকা ডিসকাউন্ট। ভাই এগুলো কি কুরিয়ারে দেওয়া সম্ভব?
ভাই। সারা বাংলাদেশে কুরিয়ার দেওয়া পসিবল, শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আমরা বাসায় বাসায় পাঠিয়ে দিব। মাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় হোম ডেলিভারি চলে যাবে।
পাঠিয়ে দিবেন ভাই? ভিশনের এম্পোরিয়ামে কিন্তু এগুলো 5000 টাকা বিক্রি করে,
5000 টাকা বিক্রি করে। হ্যাঁ, আপনার এগুলো কিন্তু সবগুলো একদম রেট দেওয়া আছে। আপনি যদি আমাদের এই গায়ে রেটগুলো দেখতে চান, সবগুলোতে এরকম রেট দেওয়া থাকে। 4999 টাকা, মানে যা আছে ডিসকাউন্ট করে এটা 3800 টাকা পড়বে।
এটা হচ্ছে 25% ডিসকাউন্ট, মানে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট নাকি ভাই?
দেখেন এটা হচ্ছে একদম ডিজিটাল টাচ সহ পাবেন মাত্র 3800 টাকা।
Multi cooker.
আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা বাসায় একদম হোম ডেলিভারি দিয়ে দিব। নাইম ভাই দেখেন কি নিয়ে আসছি ভাই, একদম ভাই ভিশনের ভাই সেরা হট কালেকশন ভাই, 1.8 লিটার ভাই।
ভাই, এগুলো কি অফার থাকবে ভাই?
অফার থাকবে মানে প্রতিটা আপনার এই রাইস কুকার অফার থাকবে ভাই একদম। এটা কিন্তু তিনটা বাটি ভাই, দেখেন আপনি দেখাচ্ছি তিনটা বাটি, এই একটা, এই একটা এবং এর ভিতরে আরেকটা, দেখেন তিনটা বাটি।
ওরে ভাই,
হ্যাঁ আরও বাটি আছে, মানে 1 2 3। দেখেন এটার মধ্যে ভাত তরকারি যা আছে সব রান্না করতে পারবেন, সব রান্না করতে পারবেন।
আচ্ছা, মোমো টোমো নুডলস যা আছে।
এটা হচ্ছে 1.8 লিটার এই রাইস কুকারটা আমাদের কাছে পাবেন মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 2400 টাকায়।
মাত্র 2400 টাকা ভাই।
শুধুমাত্র কুরিয়ার চার্জ ডেলিভারি অ্যাডভান্স করলে আমরা আপনার বাসায় হোম ডেলিভারি দিব ভাই।
ভাই এমপুরিয়ামে তো অনেক দামে বেচছে ভাই, আমরা কত বেচবো ভাই?
ওই প্রেমে 3000 টাকার মধ্যে বেচতে পারে, আমরা 2400 টাকা বিক্রি করবো।
2400 টাকা, মানে একটাতে 600 টাকা ডিসকাউন্ট।
একটা দইতে 600 টাকা পাবেন, 2400 টাকা পাচ্ছেন ভিশনের এই 1.8 লিটার এই রাইস কুকারটা।
নিতে চাইলে ভাই এটা কি কুরিয়ার করা সম্ভব না?
সারা বাংলাদেশে কুরিয়ার করা পসিবল, শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে বাসায় হোম ডেলিভারি পৌঁছে যাবে, একদম হোম ডেলিভারি, বাসায় গিয়ে পেমেন্ট দিবেন। নাইম ভাই আজকে শুধু শীতের অফার দিব ভাই। কেটলি ভাই, উত্তরাঞ্চলে কেটলির খুব প্রয়োজন ভাই, অনেকে শীতে কষ্ট করতেছে ভাই গরম পানির জন্য ভাই, তাদের জন্য বলছি এই হট অফারগুলো এখন লুফে নিন।
জি ভাই,
কনকা ব্র্যান্ডের ভাই, তিনটা কনকা ব্র্যান্ডের ইলেকট্রোমার্টের পণ্য, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পাবেন আমাদের কাছে ভাইরাল এই কেটলিগুলা।
কেটলি
এইটার আমি সিরিয়ালের প্রাইসগুলো বলছি, এটা হচ্ছে ভাই 1450 টাকা, এটা 1550 টাকা, এটা 1600 টাকা। 1450, 1500, 1600, 1450, 1500, 1600, যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিন ভাই, দ্রুত স্ক্রিনশট দিন। 1450, 1500, 1600, যে যেটা নেবেন। কনকা ব্র্যান্ডের এই একটা হচ্ছে 2 লিটার, 2 লিটার, একটা হচ্ছে 1.8 লিটার, একটা 1.8 লিটার, যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। 1450, 1500, 1600 টাকা। ভাই 30 লিটারের গিজার পাবেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র দুইটা কানেকশন পাইপ কিনবেন, আমাদের কোম্পানির লোক গিয়ে লাগাই দিয়ে আসবে। এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো 11,500 টাকা। 30 লিটার গিজার, ডেলিভারি ফিটিং সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র দুইটা কানেকশন পাইপ লাগবে, আর কিছু লাগবে না।
11,500 টাকা,
এরপর ভাই 40 লিটারের গিজার হায়ারের, তাও 12,500 টাকায় দিব ভাই, সারা বাংলাদেশের ডেলিভারি ফিটিং সম্পূর্ণ ফ্রি।
40 litre
40 litre geyser, digital capsule geyser, এটা কিন্তু ইলেকট্রিক কোনো শর্ট হবে না ভাই। অনেক গিজার বাজারে আছে যেগুলো কিন্তু আপনাকে পানির সাথে সংযোগ হলে ইলেকট্রিসিটি চলে আসতে পারে, হায়ারের এই গিজারগুলো গ্যারান্টেড, কোনো ইলেকট্রিক শর্ট হবে না। আর এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে কিন্তু 12,800 টাকায়, সাথে ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি,
শুধুমাত্র দুইটা কানেকশন পাইপ আপনি কিনে নেবেন, কোম্পানি লাগাই দিয়ে আসবে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি তো ফ্রি।
ভাই হাইসেন্সের ভাই 4 বছরের প্যানেল, 4 বছরের পার সহকারে যদি ওয়ারেন্টি নিতে চান এবং যদি 4 বছর নিশ্চিন্তে থাকতে চান তাহলে হাইসেন্স ব্র্যান্ডের একটা টেলিভিশন কিনেন। এটা হচ্ছে 43 ইঞ্চি, দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর graphics, সম্পূর্ণ গুগল টিভি ভাই, গুগল টিভি ডলবি সিস্টেম ভাই, ডলবি সাউন্ড সিস্টেম, আর সারা বাংলাদেশে ফিটিং ফ্রি পাবেন।
Hisense brand, colour
আর এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 36,900 টাকায়।
36,900 টাকা।
A6 সিরিজের, তাও A6 সিরিজের গুগল টিভি 36,900 টাকা ভাইয়া। এই সিরিজটার মধ্যে A4 সিরিজের একটা আছে, এফএইচডি মডেলের। ওটাও গুগল টিভি, 4 বছরের প্যানেল ওয়ারেন্টি সহকারে পাবেন মাত্র 30,900 টাকায়।
ওটা হচ্ছে এফএসডি।
এফএসডি, ওইটাও গুগল টিভি, মাত্র 30,900 টাকায়, 4 বছরের প্যানেল, 4 বছরের সার্ভিস, মানে 4 বছর টেনশন ফ্রি থাকবেন।
আচ্ছা আচ্ছা সবচেয়ে বেশি ওয়ারেন্টি তো মনে হয় হাইসেন্স।
মাত্র 30,900 টাকা। হাইসেন্সি, বাংলাদেশের মধ্যে যত ব্র্যান্ডের টিভি আছে, সবচেয়ে ওয়ারেন্টি বেশি হাইসেন্সের মধ্যে।